এক গ্রামে এক জমিদার ছিলেন। তিনি ছিলেন খুব অত্যাচারী, মানুষের উপর খুব জুলুম করতেন।
মনু, এই মনু, কই গেলি?
জমিদার মশাই, এই তো আমি।
দেখ তো আজ কার কার পাওনা বাকি আছে। আর ওই মহেশের কি খবর, ও কি টাকা দিচ্ছে?
না না জমিদার মশাই, ও বলেছিল গত শুক্রবারে সকালে টাকা দিবে, কিন্তু আজ সোমবার হয়ে গেল, এখনো তার কোনো খবর নেই।
কি, তার এত বড় সাহস! চল এক্ষুনি চল, আজ ওর জমি ভিটে বাড়ি সব দখল করব।
হ্যাঁ চলেন জমিদার মশাই।
এরপর জমিদার ও তার চেলা মনু মহেশের বাড়িতে গেল।
এই মহেশ, কোথায় গেলি? কে এসেছে দেখ।
কে এসেছে? আরে জমিদার মশাই যে! আরে আমার কি সৌভাগ্য
সৌভাগ্য না দুর্ভাগ্য, কিছুক্ষণ পর দেখতে পারবি।
মহেশ, গত শুক্রবার তোর টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আজ সোমবার হয়ে গেল, তোর তো কোনো খবরই নেই আর তোর টাকারও কোনো খবর নেই।
জমিদার মশাই, আসলে আপনি তো দেখেছেন এবার আমার মাঠে কোনো ফসল হয়নি আর বাড়িতে কোনো খাবারও নেই। এখন এই অবস্থায় আমি কিভাবে আপনার টাকা পরিশোধ করব?
টাকা নেওয়ার সময় মনে ছিল না, এখন টাকা না দেওয়ার ধান্দা। মহেশ, তোর সামনের জমিটা কি তোর?
হ্যাঁ, এটা একমাত্র আমার সম্বল জমিদার মশাই।
আজকে থেকে এই জমিটা আমার। এই মনু, এই জমিতে সাইনবোর্ড লাগিয়ে দে।
এই এই ক্ষতি আপনি করবেন না জমিদার মশাই।
টাকা ফেরত দিলে তোকে তোর জমি আবার ফেরত দেব। এই মনু চল।
আহা, আহা আমার সব শেষ হয়ে গেল।
আরে মনু, পুরো গ্রাম তো ঘুরলাম, কিন্তু একটা মনের মতো জমি পেলাম না যে দখল করব।
আরে জমিদার বাবু, ওই সকল ভালো উর্বর জমি তো আপনি আগেই দখল করে নিয়েছেন।
কি বলিস রে? আরে ওই তো সামনে সুন্দর ও ফসলে ভরা একটা জমি দেখা যাচ্ছে, ওই জমিটা আমার চাই।
আরে জমিদার বাবু, এই জমিটা তো মনে হয় না আপনি নিজের করে নিতে পারবেন।
কেন? ওই জমিটা কার?
আরে এই জমিটা হলো গোপালের।
গোপাল? কোন গোপাল?
আরে ওই যে নদীর পাশে যে ভাঙা ঘরটা আছে না, ওইখানে যে থাকে তার নাম গোপাল।
এই চিকন পাতলা গোপাল আমার কথার ওপর কথা বলবে? আরে এই গ্রামে এমন কোনো লোক নেই যে আমার কথার ওপর কথা বলবে।
না জমিদার মশাই, এমন লোক তো নেই।
তাহলে তুই গিয়ে এক্ষুনি গোপালকে খবর দে, আর তুই গিয়ে বলবি যে আমি ডাকছি।
আচ্ছা জমিদার মশাই, তাহলে আপনি বাড়িতে যান, আমি গোপালকে ডেকে আনছি।
তাড়াতাড়ি আসবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে জমিদার মশাই।
এরপর জমিদার মশাই বাড়ির দিকে রওনা হলো। অন্যদিকে মনু গোপালের বাড়ির দিকে চলতে লাগলো।
এই তো, এই তো, এটা মনে হয় গোপালের বাড়ি। এই গোপাল বাড়ি আছো নাকি?
কে কে? আরে মনু সাহেব যে, তো কি মনে করে আসলেন এই গরিবের বাড়ি?
আসলাম অনেক বড় কারণে। এখন কথা হচ্ছে, কথাটা শুনলে তো তুমি অসুস্থ হয়ে যেতে পারো।
আরে মনু সাহেব, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে কেন এসেছেন সেটা বলুন।
আচ্ছা, ওই যে তাল গাছের পাশে যে সুন্দর জমিটা আছে, ওইটা কি তোমার?
হ্যাঁ আমার। কেন বলুন তো?
এই জমিটা জমিদার সাহেবের পছন্দ হয়েছে, তিনি এই জমিটা ক্রয় করতে চায়।
না না, এটা আমার একমাত্র সম্বল। ওইখানে চাষ করে আমার সংসার চলে। আমি এই জমিন বিক্রি করব না।
আরে জমিদার মশাই টাকা দিবে তো, অনেক অনেক টাকা দিবে। যা দিয়ে তুমি শুয়ে বসে এই প্রজন্ম কাটিয়ে দিতে পারবে।
না না, আমার টাকা লাগবে না। এটা আমার বাপ দাদার সম্পত্তি, এটা আমি বিক্রি করতে পারবো না।
তুমি কিন্তু অনেক বড় ভুল করছো গোপাল। আচ্ছা, তুমি জমিদার সাহেবের সাথে কথা বলে নিবে।
না না, আমি কোথাও যাব না। জমিদার সাহেবের দরকার হলে জমিদার সাহেবকে আসতে বলুন।
তুমি এত বড় কথা বললে গোপাল, আমি এক্ষুনি গিয়ে জমিদার সাহেবকে বলছি।
এরপর মনু জমিদার সাহেবের বাড়ি এলেন।
জমিদার সাহেব!
আরে মনু, এত সময় লাগলো কেন? আর গোপাল কই?
গোপাল আসেনি, আর গোপাল বলেছে আপনার দরকার, সেহেতু আপনাকে যেতে হবে।
কি? গোপালের এত বড় সাহস!
জমিদার সাহেব, শুধু তাই নয়, সে আরও বলেছে তাকে যদি হাজার কোটি টাকা দেয়া হয় তারপরও সে ওই জমি বিক্রি করবে না।
কি এসব বলছে গোপাল? সোজা আঙুলে কাজ না হলে আঙুল বাঁকাতে হবে মনু।
বলেন জমিদার মশাই।
তাহলে শোন কি করতে হবে।
জমিদার মশাই, পরিকল্পনা একেবারে নিখুঁত। গোপাল একুলো হারাবে, ওইকুলো হারাবে, যাকে বলে এক ঢিলে দু পাখি।
আমার কথার ওপর কথা, এবার দেখ কেমন লাগে।
এরপর জমিদারের কথা মতো মনু ও তার সাথে আরো কিছু লোক মিলে গোপালের ফসলের জমিতে আগুন ধরিয়ে দেয়।
এবার তুই খাবি কি হা হা এই তোমরা এবার গিয়ে গোপালের বাড়িতে আগুন জ্বালিয়ে দাও। খবর আছে গোপাল ও তার বউ বাড়িতে নেই, তারা শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছে।
এরপর মনুর কথা মতো গোপালের বাড়িতেও আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এক নিমেষে গোপালের ভাঙা বাড়ি ছাই হয়ে গেল।
জমিদার মশাই, কাজ পরিকল্পনা মাফিক হয়েছে, যাকে বলে একেবারে নিখুঁত।
গোপাল কিছু জানতে পারেনি তো?
জানবে কি করো, ও তো বউ বাচ্চা নিয়ে শ্বশুর বাড়ি গেল কাল।
শ্বশুর বাড়ি থেকে গোপাল আসার পর যখন দেখবে তার বাড়ি আর ফসল সব পুড়ে শেষ, এরপর সাহায্য চাইতে সে আমার কাছেই আসবে। এই ফাঁকে আমি ওর জমিটা হাতিয়ে নেবো।
এটা কি হলো আ- গো? আমার তো সব শেষ হয়ে গেল। আমার এত বড় সর্বনাশ কি করলো? এবার তো আমার ছেলে মেয়ে নিয়ে রাস্তায় নামতে হবে।
গোপালদা, ও গোপালদা, তোমার তাল গাছের পাশে ওই জমিখানা আছে না, ওইখানে ওইখানের
আরে কি হয়েছে সব খুলে বল তো দেখি।
ওই জমির সকল ফসলে কে আগুন লাগিয়ে দিয়েছে।
আমি তো সব হারালাম, আমি এবার কোথায় যাব?
গোপালদা, জমিদার মশাই তোমাকে সাহায্য করবে, তুমি জমিদার মশাইয়ের কাছে যাও।
এই সকল কাজ জমিদার মশাই করেনি তো? এখন তো আমার মাথাটা গুজার ঠাঁই লাগবে। এখন জমিদার মশাইয়ের কাছে যাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই।
এরপর গোপাল জমিদার মশাইয়ের বাড়িতে চলে গেল।
আরে গোপাল যে, আরে আসো আসো, কি হয়েছে তোমার তোমার চোখে পানি।
কে বা কারা আমার বাড়ি এবং আমার জমিতে আগুন জ্বালিয়ে সব শেষ করে দিয়েছে।
হায় হায়, কি করুণ অবস্থা! এখন কি জমিদার মশাইয়ের কাছে ধার চাইতে এসেছো?
হ্যাঁ মনু, কি আর করবো এই অবস্থায়, কোথায় যাব?
হঠাৎ সে জায়গায় উপস্থিত হলো জমিদার মশাই।
আরে মনু, কার সাথে কথা বলছিস?
আরে গোপাল এসেছে আপনার সহযোগিতার জন্য। ওর ঘর ও জমিতে কে বা কারা আগুন জ্বালিয়ে সব শেষ করে দিয়েছে।
শুনে খুব কষ্ট লাগলো গোপাল। আচ্ছা মনু, গোপালকে দশ হাজারটা টাকা দিয়ে দে। আর গোপাল, ওই সাদা কাগজটাতে একটু টিপছাপ দিয়ে দাও তো।
কেন জমিদার মশাই, টিপসই কেন?
আরে তুমি যা টাকা নিচ্ছ তার প্রমাণপত্র আর কি।
এরপর মনু গোপালকে টাকা দিল এবং গোপাল সই করে দিল।
আচ্ছা আমি যাই জমিদার মশাই।
গোপাল শোনো, তোমার ওই অবস্থার জন্য তুমিই দায়ী। কাল যদি আমাকে তুমি তোমার ওই জমিটা দিয়ে দিতে, আজ তোমার এই অবস্থা হতো না। এখন জমিও হারালে আর মাথা গোজার ঠাইও।
তাহলে জমিদার মশাই, এটা আপনি করছেন? ঠাকুর আপনার এত এত পাপের শাস্তি দিবেন একদিন।
আরে যা যা, ঠাকুর আমায় শাস্তি দেবে।
এরপর গোপাল চলে গেল। আস্তে আস্তে জমিদারের নির্যাতন গ্রামবাসীর উপর আরও বেড়ে গেল।
কি রে মনু, চারদিক শুধু তো আমারই সম্পত্তি, যেদিকে তাকাই সেদিকেই আমার সম্পত্তি।
কিন্তু জমিদার, বয়স তো আপনার বেড়ে যাচ্ছে, আর আপনি না থাকলে এই সম্পত্তি দেখভাল করবে কে? আপনার তো কোনো সন্তান নেই।
কি, আমি থাকবো না মানে? আমি পৃথিবীতে অমর হব। হা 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 হা।
এভাবে কয়েক বছর কেটে গেল। গ্রামবাসীর অভিশাপে এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে পড়ল জমিদার।
মনু, আমার পুরো শরীর জ্বালাপোড়া করছে আর বুকের মাঝে ব্যথা অনুভব হচ্ছে। তুই তাড়াতাড়ি কোনো ভালো কবিরাজের সন্ধান দে।
হ্যাঁ কবিরাজ কত ঢং! জমিদার মারা গেলে সকল সম্পত্তি আমার হবে, তাই কোনোভাবে কোনো ভালো কবিরাজকে নিয়ে আসলে হবে না।
কি কি হলো মনু, নিজে নিজে কি ভাবছো? ওহ, আমার খুব কষ্ট হচ্ছে। আমার এত এত সম্পত্তি থাকার পরও আমার বিপদে কেউ এগিয়ে আসছে না
না, আমি দেখি খোঁজ পাই কি না।
এরপর মনু চলে যায়। কিছু সময়ের মধ্যে কবিরাজ ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে সে এক সন্ন্যাসীকে দেখতে পেল।
এই জমিদার, অনেক তো দাপট দেখালি, এখন তোর কি হবে রে? মানুষের ওপর তো কম অত্যাচার করনি বাবা। আর কিছু সময় পর তুই মারা যাবি, আর তোর ঠিকানা হবে ওই নরকে।
না বাবা না, আমি বাঁচতে চাই।
তুই বাঁচতে চাস? তাহলে তোকে কিছু ভালো কাজও করতে হবে। তাহলে তুই আরো কিছুদিন এই পৃথিবীর মুখ দেখতে পারবি।
কি ভালো কাজ বাবা?
তোর এই সকল সম্পত্তির তিন ভাগের দুই ভাগ তোর গ্রামবাসীদের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে তুই আরো কিছুদিন বাঁচতে পারবি। হা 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 হা।
কিন্তু বাবা।
হঠাৎ জমিদারের ঘুম ভেঙে যায় এবং সে মনুকে ডাক দিল।
মনু, ও মনু, কোথায় গেলি?
এই তো জমিদার মশাই, বলেন।
আমার সকল সম্পত্তি তিন ভাগ করে তার দুভাগ সকল গ্রামবাসীকে ভাগ করে দে।
কিন্তু কেন জমিদার মশাই?
আমি যেটা বলছি সেটা এক্ষুনি কর।
এরপর জমিদারের কথা অনুযায়ী তার সকল সম্পত্তি গ্রামবাসীদের ভাগ করে দেয়া হয় আর জমিদারও আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। এরপর জমিদার সকল গ্রামবাসীর কাছে গিয়ে তার ভুলের জন্য ক্ষমা চায়।